মুছি দেখি রে মাঞ্জু, মুছি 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 একটা দে। কটা মুচি আছে? আর তো হোমে লাগবে।
দাদা।
দেবী একটু কাজ করো,
না একটু সরো।
হ্যাঁ, আমি তো দাঁড়িয়ে।
তুই আলপনা কর, আমরা তো করি, তুই আলপনা কর। আর তো ভাঙ বসা পরে করলে চলবে।
ওই তা নাকি দুধ চা হবে কটে?
কি হইল?
কটা দুধ আছে?
প্রদীপটা যদি সাজিয়ে দিতে পার, ফিট করে দিচ্ছি।
গামছা রাখ, মুছিয়া পরিষ্কার করে কাজ করো। ওই ধারে কালকে একদম ঝাঁটি বার দিতে হবে।
আরে আরে 10 টাকা লে গোটে প্যাকেট কি রাখলো? দুধ প্যাকেট।
ঝাঁটি মুছা গামছা লে, এটা লে গামছা লে, তারপর ঝাঁটি পরিষ্কার করো।
আরে দাঁড়া, ঘরে থাকলে ইয়া।
এটা মালা, এ লোকনাথের রুদ্রাক্ষের মালা লাগবে, মালা তুলসী মালা কি
তুমি কি লেখা রাখছো?
তোমার কি লাগতে হয় নাকি?
তা আমার নাকি জানি নাকি তুমি রাখুন তো কে রাখে?
রুদ্রাক্ষের মালা
রুদ্রাক্ষের মালা। হ্যাঁ,
কুমন্ডল লাগবে।
অতটা কাজ না,
আজ শ্রী শ্রী লোকনাথ বাবার তিরোধান তিথি, তাই ভগবানের মন্দিরে শ্রী শ্রী লোকনাথ বাবার তিরোধান তিথির পূজার আয়োজনের কাজ চলছে। তাই সবাইকে লোকনাথ বাবার তিরোধান তিথি উৎসবের ভগবানের পুজো আর্চা, নাম গান দেখা ও শোনা জন্য সবাইকে আহ্বান ও আমন্ত্রণ থাকলো। এবং রাত্রে শ্রী শ্রী লোকনাথ বাবার মহাপ্রসাদ সেবনের আয়োজন করিয়াছেন, তাই সবাইকে
আচ্ছা, ভালো তুই ভাত দেবী দেখি রে বাপি, ধরে যেতে হবে,
আসবার জন্য অনুরোধ থাকলো। জয় বাবা লোকনাথ,
ধরে যাবে বাকি।
জয় বাবা লোকনাথ। এদিক দিয়ে সুরজের মা আসতিছেন,
প্রথমে আইছিল না, এন ধরলে।
লাইভ চলছে।
লাইটটা বন্ধ করো।
আরে প্রভু কি দিবে সেগুলো এ করবো, মাখতে হবে, মাখিয়ে গাছ চান করবো।